দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কখনো উচ্চশিক্ষা, কখনো কেরিয়ার, কখনো বাস্তু, কখনো বিবাহ, কখনো দাম্পত্য সুখ শান্তি, কখনো অর্থ সমস্যা, কখনো পারিবারিক সুখ শান্তি, এই সমস্ত পারিবারিক অশান্তি, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আমরা আলোচনা করি। তার মধ্যে আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিবাহ সমস্যা ও বিবাহ বিচ্ছেদ। এই যে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, এটা অনেক প্রোগ্রামে বলা হয়েছে এবং অনেক মানুষ দেবাশিসদের কাছে এসছে, যেমন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, শিলচর, পুনে, বিভিন্ন জায়গা থেকে দেবাশিসদাকে আপনারা পেয়েছেন দেবাশিসদাকে। এবং এছাড়াও ডানলপ বিক্রম এসি মার্কেটে, অর্থাৎ দক্ষিণেশ্বরের পাশে Dunlop Bikram A C market, Bikram A C মার্কেটের ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে। ওখানে দেবাশিসদাকে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিন আপনারা দেবাশিসদাকে পাচ্ছেন। এছাড়া গড়িয়াহাট চেম্বার পাচ্ছেন। আপনারা এই জায়গাতে ফলো করলে আপনারা নিশ্চয়ই বুকিং নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, কোথায় কবে চেম্বার রয়েছে, এই জায়গা ফলো করলে আপনারা কিন্তু ঠিক দেখতে পাবেন। আজকের আলোচনায় বিষয়বস্তু হচ্ছে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। এই বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ যে আমরা যে কারণে হয়ে থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন লগ্নে শনি এবং সপ্তমে শনি যদি অবস্থান করে তাহলে বিবাহ সমস্যা হবে। লগ্নে মঙ্গল, সপ্তমে মঙ্গল অবস্থান করলে বিবাহ সমস্যা হবে। সপ্তমপতি অষ্টমে যদি অবস্থান করে তাহলে বিবাহ সমস্যা হবে। মঙ্গল যদি অষ্টমে থাকে তাহলে বিবাহ সমস্যা হবে। যদি দ্বাদশে রাহু মঙ্গল অবস্থান করে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে। এবং সেখানে কিন্তু অষ্টমে যদি রাহু মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে। লগ্নে যদি শনি মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হবে। এই সমস্ত সমস্যা কিন্তু বিবাহ সমস্যা যেমন তেমন বিবাহ বিচ্ছেদও তৈরি করে। তার আজকালকার দেখেছেন আপনারা, সে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, যাদের এই সমস্যাগুলি আছে, ঘরে ঘরে সমস্যাগুলি হচ্ছে, বিবাহ সমস্যা, অ্যাডজাস্টেবলের প্রবলেম, অশান্তি, ছাড়াছাড়ি, ডিভোর্স, কেস, খামারি মামলা, মোকদ্দমা, বিভিন্ন রকমের সমস্যায় কিন্তু মানুষ ভুগছে। এই সমস্ত সমস্যা থেকে যদি আগে থাকতে আপনারা একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যদি আপনারা রেকটিফিকেশন করেন বা প্রতিকার প্রতিবিধান করেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলি আর সারা জীবনের মতন নিশ্চিন্ত হয়ে যাবে।
একটা টেলিফোন নিয়ে।